আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসছো তোমরা জেনে থাকবে যে তোমাদের প্রতিনিয়ত ক্লাস আপলোড করা হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শক্তি। এই অধ্যায়ের শেষ টপিক অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ দুটো টপিক, সেটা হচ্ছে যে ভর এবং শক্তির সম্পর্ক এবং ক্ষমতার ধারণা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বের মাধ্যমে এই অধ্যায়টি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এর পূর্ববর্তীতে আমরা পর্ব ইতোমধ্যে দুইটি আপলোড করেছি, অবশ্যই সেগুলো দেখে নিবে যদি না দেখে থাকো, কারণ ওগুলো না বুঝলে আজকের এই পর্বটি বুঝবে না। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে প্রথমত ধারণা দিব যে ভর এবং শক্তির মধ্যে সম্পর্ক। মনে রাখবা, বিজ্ঞানী আইনস্টাইনের একটি বিখ্যাত সূত্র ছিল। তার এই সূত্রটাকে বলা হয় আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বের উপর ভিত্তি করে বিজ্ঞানী আইনস্টাইনের দেয়া একটি বিখ্যাত সূত্র ছিল যা পুরো পৃথিবীকে একদম বদলে দিয়েছিল। তো সেই সূত্রটা হলে কি, একটু আমি সূত্রটা লিখি। সূত্রটা হচ্ছে যে E equal mc square। মনে রাখবা, E equal mc square। এই যে ছোট্ট একটা সূত্র, এই একটা সূত্রের উপর ভিত্তি করে নিউক্লিয়ার জগৎটা চলতেছে, পারমাণবিক জগৎটা চলতেছে, অ্যাটমিক জগৎটা চলতেছে। মনে রাখবা, যত জায়গাতে পারমাণবিক বোমা তৈরি করা হচ্ছে, অ্যাটমিক বোমা তৈরি করা হচ্ছে, নিউক্লিয়ার শক্তি বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এই যে যেমন বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এখানে বিদ্যুৎটা আসলে কিভাবে তৈরি করবে, সম্পূর্ণ কাজ বা কার্যকলাপটা চলবে কিন্তু এই যে E equal mc square সূত্রের উপর ভিত্তি করে। তো আসলে কি আছে এই সূত্রটির ভিতরে একটু বুঝবার চেষ্টা করো। দেখো, আমরা প্রথমত বলবো যে এখানে ইটা হচ্ছে শক্তি বা ফোটনের শক্তি। তাহলে একটু সবথেকে অবাক করা ব্যাপার হচ্ছে এখানে যে সিটা হচ্ছে আলোর গতিবেগ, সিটা হচ্ছে কি আলোর গতিবেগ। তাহলে আমরা সি ইকুয়াল কি লিখবো বন্ধুরা, আলোর গতিবেগ। অর্থাৎ সিটা হচ্ছে আলোর বেগ, এখানে এমটা হচ্ছে বস্তুর ভর, এমটা হচ্ছে বস্তুর ভর। আমরা যে বস্তুরই ভর নেই না কেন, সেই বস্তুর ভরকে যদি আলোর গতিবেগের বর্গের মতো বেগ দেওয়া যায়, আলোর গতিবেগের বর্গের অনুরূপ বেগ দেওয়া যায়, তাহলে তার ভিতরে শক্তিটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। ব্যাপারটা একটু খেয়াল করো, মনে রাখবা আলোর গতিবেগ কিন্তু প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। অবাক করার ব্যাপার হচ্ছে প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার।
অর্থাৎ আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পর্যন্ত পথ যেতে পারে। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি যে 3 into 10 to the power 8 metre per second, অর্থাৎ প্রতি সেকেন্ডে 3 লক্ষ মিটার যাবে। আমরা যদি সেইটাকে কিলোমিটার না বলে মিটার পার সেকেন্ডে বলি তাহলে 3 into 10 to the power 8 metre per second, একদম মুখস্থ রাখবা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম যে তিনের পরে 8টা শূন্য, তিনের পরে 8টি শূন্য, দেখো তিনের পরে 8টা শূন্য, এত কি মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড। এখন একটু খেয়াল করো তো, আমরা যদি 1 গ্রাম কোনো বস্তু নেই, 1 গ্রাম ভরের কোনো বস্তু, অর্থাৎ এম এর মান যদি আমরা 1 নেই, 1 গ্রাম ভরের কোনো বস্তু, একটু দেখো আমরা যদি 1 গ্রাম ভরের কোনো বস্তু নেই, সরি এম এর একক সবসময় কেজিতে হয়, যদি আমরা 1 কেজি ভরের কোনো বস্তু নেই তাহলে 1 কেজি ভরের বস্তুর আলোর গতিবেগের বর্গ যদি আমরা দিতে পারি তাহলে দেখো এর ভিতরে কি পরিমাণ শক্তি সঞ্চিত হতে পারে একটু দেখো। তাহলে আমরা কি লিখতে পারি যে 3 into 10 to the power 8 তার উপরে কি স্কোয়ার না, 3 into 10 to the power 8 তার উপরে কি থাকবে স্কোয়ার। মনে রাখবা যেহেতু এই যে 3 into 10 to the power 8 এর উপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে এই জায়গাতে যতটি শূন্য ছিল ততটা শূন্য কি ডাবল হয়ে যাবে, আর এখানে 3-এর উপরে স্কোয়ার হয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে এই সম্পূর্ণ মানের উপরে স্কোয়ার, এই সম্পূর্ণ মানের উপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে 3-এর উপর স্কোয়ার হলে কত হয় বন্ধুরা 9। এরপরে 3-এর উপর স্কোয়ার মানে 9, এরপরে যেহেতু এখানে 8টি শূন্য ছিল তো 8টা শূন্যের উপরে যদি স্কোয়ার করা হয় তাহলে শূন্য দাঁড়াবে কতটি, 16টি। দেখো 16টি। তাহলে দেখো আমরা যদি 1 কেজি ভরের কোনো বস্তু, অর্থাৎ আমরা এই যে এর সঙ্গে শুধুমাত্র গুণ করে দিচ্ছি কত, 1 কেজি কোনো ভরের বস্তুকে যদি আমরা আলোর গতিবেগের বর্গের অনুরূপ বেগ দিতে পারি তাহলে তার ভিতরে সঞ্চিত শক্তির মানটা কত, এই যে এত জুল। তাহলে একটু কল্পনা করে দেখো, মাত্র 1 কেজি ভরের বস্তুর মধ্যে যদি এত জুল পরিমাণ শক্তি সঞ্চিত করতে পারি, সেটা সম্পূর্ণটা আমরা করতেছি কি দিয়ে, এই যে নিউক্লিয়ার শক্তি, অর্থাৎ E equal mc square, যেটি হচ্ছে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব থেকে পাওয়া হয়েছে। মনে রাখবা এই সূত্রটি ছোট হলেও এই ছোট্ট একটি সূত্র পুরো পৃথিবীকে একদম বদলে দিয়েছে, পুরো পৃথিবীকে একদম চেঞ্জ করে দিয়েছে। পুরো পৃথিবীতে যত বেশি পারমাণবিক শক্তিধর দেশ আছে তারা সবকিছু চলতেছে E equal mc square সূত্রের উপর ভিত্তি করে। এটাকেই বলা হয় ভর এবং শক্তির সম্পর্ক, কারণ এখানে ইটা হলো শক্তি, এমটা হলো ভর, এমটা হলো ভর, এই জন্যই বলা হয় ভর এবং শক্তির সম্পর্ক, যেখানে সিটা হলো আলোর গতিবেগ। তো তোমরা নিশ্চয়ই এটি বুঝে যাওয়ার কথা। এবার দেখো আমরা চেষ্টা করব তোমাদের ক্ষমতার ধারণা। তো বন্ধুরা আমি তোমাদের প্রথমতই আগে বলি যে ক্ষমতা বিষয়টা কি এটা না বলে আমি তোমাদের সর্বপ্রথম বলবো যে আমরা বাস্তবিক কিছু দিক চিন্তা করি, উদাহরণ চিন্তা করি। ধরো বাজার থেকে তোমার আব্বু বা তুমি একটা বাল্ব কিনে নিয়ে আসলাম, বাল্ব যেগুলোতে আমরা আলো জ্বালাই, এরকম একটা বাল্ব কিনে নিয়ে আসলে দেখবা বাল্বের গায়ে লেখা থাকে 15 ওয়াট, দেখবা এরকম লেখা থাকবে যে 15 ওয়াট। আচ্ছা, কখনো কি খেয়াল করেছো কেন তার গায়ে 15 ওয়াট লেখা আছে, অথবা 20 ওয়াট অথবা 10 ওয়াট বা 12 ওয়াট, আসলে 30 ওয়াট কিন্তু কেন লেখা থাকলো? অথবা যদি তুমি বৈদ্যুতিক তোমার হচ্ছে কোনো যন্ত্রপাতি নিয়ে আসো, দেখবা যে তোমার হচ্ছে ইস্ত্রি মেশিন অথবা তোমার হচ্ছে ওয়াটার হিটার, এগুলো নিয়ে আসলে তার গায়ে লেখা থাকে 300 ওয়াট, 400 ওয়াট, 700 ওয়াট। আচ্ছা, কখনো কি চিন্তা করেছো এটা কেন লিখলো? মনে রাখবা এই ব্যাপারটাই হচ্ছে ক্ষমতা। তাহলে ক্ষমতা ব্যাপারটা কি সহজভাবে মনে রাখবা যে কাজ করার হার, কাজ করার হারকে আমরা বলবো কি ক্ষমতা। কাজ করার হার, কাজ করার হার। তাহলে কাজ করার হার ব্যাপারটাই হচ্ছে কি বন্ধুরা ক্ষমতা। আমি তোমাদের আগেই বলেছিলাম যে হার শব্দের অর্থ সময় দ্বারা ভাগ। তাহলে পাওয়ার, ক্ষমতাকে প্রকাশ করা হয় পি দ্বারা। কেন পি দ্বারা প্রকাশ করা হয়? কারণ ক্ষমতার ইংরেজি হচ্ছে পাওয়ার, এই জন্য ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পি আমরা লিখতে পারি কি কাজ ভাগ সময়, কারণ আমি বলে দিলাম যে কাজ করার হার, হার মানে কি সময় দ্বারা ভাগ। তাহলে আমরা লিখতে পারি না যে কাজ ভাগ সময়। আচ্ছা, কাজকে প্রকাশ করা হয় কি দ্বারা? ডব্লিউ দ্বারা। তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যদি আমার পূর্বের ক্লাসটি করে থাকো। এবার সময়কে প্রকাশ করা হয় কি দ্বারা? টি দ্বারা। তাহলে দেখো তো আমরা লিখতে পারি না যে P equal W divided T। মনে রাখবা এই যে P equal W divided T, এটি হচ্ছে ক্ষমতা। এখন কথা হচ্ছে যে আমরা কাজ ভাগ সময় লিখতে পারি, অথবা আমরা চাইলে আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে যে শক্তি ভাগ সময়, অর্থাৎ কি পরিমাণ শক্তি পাচ্ছি আমরা সেই শক্তিটাকে, অর্থাৎ ক্ষমতা ইকুয়াল আমরা এটাও লিখতে পারি যে শক্তি ভাগ সময়, শক্তি ভাগ কি সময়, অর্থাৎ আমরা কাজ ভাগ সময় লিখতে পারি, শক্তি ভাগ সময় লিখতে পারি। এখন আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে একটা বাল্বের গায়ে লেখা আছে 15 ওয়াট, বলতে আসলে কি বোঝায়? দেখো একটা বাল্বের গায়ে যদি লেখা থাকে 15 ওয়াট, 15 ওয়াট, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, WATT, এটা হচ্ছে ক্ষমতার একক ওয়াট। তাহলে 15 ওয়াট কেন লেখা আছে মনে রাখবা। দেখো তো আমরা পির মানটা যদি 15 নিয়ে আসতে চাই, পির মানটা আমাকে 15 নিয়ে আসতে হলে আমাদের কি করতে হবে? উপরের মানটা 15 নিতে হবে, নিচের মানটা 1 নিতে হবে না? তাহলে খেয়াল করো উপরে কি ছিল কাজ, কাজের একক কি জুল, আর নিচে কি বন্ধুরা সময়, সময়ের একক কি সেকেন্ড। তাহলে কি এক সেকেন্ডে বা প্রতি সেকেন্ডে কোনো একটা বস্তু বা ওই বস্তুটি যেটা গায়ে লেখা আছে 15 ওয়াট, তাহলে এক সেকেন্ডে ওই বস্তুটি 15 জুল পরিমাণ শক্তি শোষণ করে আলোক শক্তিতে রূপান্তর করতে পারে। অর্থাৎ কোনো একটি বাল্বের গায়ে যদি লেখা থাকে যে বাল্বটি 15 ওয়াট ক্ষমতা সম্পন্ন, তাহলে বুঝতে হবে যে ওই বাল্বটি এক সেকেন্ডে, কারণ 15 পেতে হলে আমাকে উপরের মানটা 15 পেতে করতে হবে, নিচের মানটা 1 করতে হবে, তাহলে এক নিচের এটা কি সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে 15 জুল পরিমাণ শক্তিকে শোষণ করে আলোক শক্তিতে রূপান্তর করতে পারে। তার মানে ওই বাল্বটা এক সেকেন্ডে 15 জুল পরিমাণ শক্তি শোষণ করে আলোক শক্তিতে রূপান্তর করতে পারে। এটা দ্বারা আসলে বোঝায় ক্ষমতা। তাহলে এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি যে একটি বৈদ্যুতিক ইস্ত্রি মেশিনের গায়ে লেখা আছে 700 ওয়াট, বলতে তুমি কি বোঝো? তাহলে তুমি নিশ্চয়ই বলতে পারবে যেহেতু 700 ওয়াট, তাহলে তুমি কি বলতে পারবে যে এক সেকেন্ডে ওই বস্তুটি 700 জুল পরিমাণ শক্তি শোষণ করে শক্তি রূপান্তর করতে পারে, শক্তিতে রূপান্তর করতে পারে বা ইস্ত্রি মেশিন বা হিট করতে পারে। তাহলে এক সেকেন্ডে 700 জুল পরিমাণ সে কাজ করতে পারে। এই ব্যাপারটাই হচ্ছে ক্ষমতা। তাহলে ক্ষমতা ব্যাপারটা কি তোমরা নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা। শিক্ষার্থী বন্ধুরা, এর মধ্য দিয়ে আমরা চেষ্টা করলাম খুব সহজভাবে তোমাদের বিষয়গুলোকে বোঝানোর। তোমরা নিশ্চয়ই বুঝেছো আমার বিশ্বাস। তো যদি না বুঝে থাকো অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।